আপনি কি জানেন ভারতের এমন একটি দুর্গ আছে যেখানে সূর্যাস্তের পর প্রবেশ করা আইনত নিষিদ্ধ? হ্যাঁ, ঠিকই শুনেছেন। রাজস্থানের মরুভূমির মাঝে দাঁড়িয়ে আছে ভানগড় ফোর্ট, যা ভারতের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা বলে পরিচিত। এখানে ঘুরতে এলে আপনার মনে হবে আপনি যেন ইতিহাসের অন্ধকার গলিতে ঢুকে পড়েছেন, যেখানে শুধু ধ্বংস, ভয় আর অদৃশ্য আতঙ্কের ছায়া ভেসে বেড়ায়। আজ আমরা উন্মোচন করব সেই ভয়ঙ্কর দুর্গের রহস্য, কিংবদন্তি আর ভৌতিক কাহিনীও। রাজস্থানের আলোয়ার জেলার আরাবল্লী পর্বতের পাদদেশে অবস্থিত ভানগড় ফোর্ট। ষোলোশো শতকে রাজা মাধো সিং প্রথম এটি নির্মাণ করেন। প্রথম দেখায় এটি একটি রাজকীয় দুর্গ, যেখানে প্রাসাদ, মন্দির, বাজার আর অসংখ্য ঘরবাড়ি ছিল। কিন্তু আজ সেখানে শুধু ভগ্নদশা, ভাঙা দেয়াল আর নীরবতায় ভৌতিক ছায়া। এই দুর্গটি শুধু স্থাপত্য শিল্পের দিক থেকেই নয়, ইতিহাস আর লোককথার দিক থেকেও এক রহস্যময় জায়গা। ভানগড় ফোর্টকে ঘিরে সবচেয়ে বিখ্যাত কিংবদন্তি হল এক তান্ত্রিকের অভিশাপ। কথিত আছে, সিংঘিয়া নামের এক তান্ত্রিক ভানগড়ের সুন্দরী রাজকুমারী রত্নাবতীর প্রেমে পড়েছিলেন। রত্নাবতী ছিলেন অসাধারণ সুন্দরী, যাকে ঘিরে সারা রাজ্যে গুজব ছড়াত। তান্ত্রিক কালো জাদু দিয়ে তাকে নিজের করে নিতে চেয়েছিলেন। একদিন তিনি রাজকুমারীর পরিচারিকাকে তেল দিলেন, যাতে রাজকুমারী ব্যবহার করলে তান্ত্রিকের নিয়ন্ত্রণে চলে আসেন। কিন্তু রাজকুমারী ছিলেন বুদ্ধিমতী। তিনি অভিশপ্ত তেলের গোপন রহস্য বুঝে ফেললেন এবং সেই তেল একটি বড় পাথরে ঢেলে দিলেন। তৎক্ষণাৎ সে পাথর উল্টে গিয়ে তান্ত্রিককে পিষে ফেলে। মৃত্যুর আগে তান্ত্রিক ভানগড়কে অভিশাপ দিয়েছিলেন, এই দুর্গ আর কখনোই সমৃদ্ধ হবে না, ধ্বংস আর মৃত্যু ছাড়া এখানে কিছুই থাকবে না। লোকমুখে বিশ্বাস, সেই অভিশাপের ফলে আজ ভানগড় ফোর্ট ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আরেকটি কিংবদন্তি হল, রত্নাবতী রাজকুমারীর মৃত্যু অস্বাভাবিকভাবেই ঘটেছিল। দুর্গ ধ্বংস হওয়ার কিছুদিন আগে রাজ্যের অভ্যন্তরে ভয়াবহ যুদ্ধ শুরু হয়। যুদ্ধের আগুনে রাজপ্রাসাদ ভস্মীভূত হয়ে যায়, আর সেই আগুনে রাজকুমারী সহ অসংখ্য মানুষ প্রাণ হারান। লোকেরা বিশ্বাস করে সে অশান্ত আত্মারাই আজও দুর্গের দেয়ালের ভেতর ঘুরে বেড়াচ্ছে। ভানগড় ফোর্ট নিয়ে স্থানীয়দের বর্ণনা শিউরে ওঠার মতো। অনেকে বলে থাকেন, দুর্গের ভেতর থেকে মাঝরাতে নারীর আর্তচিৎকার, গোঙ্গানি শব্দ শোনা যায়। কখনো ভাঙা প্রাসাদের ভেতর দিয়ে গীতবাদ্য বাজতে শোনা যায়, যেন কোনো অদৃশ্য বিয়ের অনুষ্ঠান চলছে। ভ্রমণকারীরা বলেন, হঠাৎ করে পেছনে কারো উপস্থিতি অনুভূত হয়, কিন্তু ঘুরে তাকালে আর কেউ থাকে না। আবার কেউ দাবি করছেন, দুর্গের ভেতরে ছবি তুলতে গেলে ক্যামেরা নষ্ট হয়ে যায় কিংবা অদ্ভুত ছায়ামূর্তি ধরা পড়ে।
ভারতের Archaeological Survey of India Bhangarh ফোর্টকে সূর্যাস্তের পর প্রবেশ নিষিদ্ধ এলাকা হিসেবে ঘোষণা করেছে। সন্ধ্যা নামতেই পুলিশ দুর্গের চারপাশে টহল বসায়। স্থানীয়দের বিশ্বাস, যদি কেউ দুর্গে রাত কাটাতে সাহস করে সে আর জীবিত ফিরে আসে না। ভানগড় ফোর্টে প্রবেশ করলে প্রথমেই চোখে পড়ে ভগ্নপ্রায় দরজা আর দেয়াল। কিছু মন্দির আছে, যেমন গোপীনাথ মন্দির, সোমেশ্বর মন্দির, মঙ্গলদেবী মন্দির, কিন্তু এগুলোতেও শূন্যতা আর রহস্য বিরাজ করে। চারপাশে বুনো গাছপালা, পাখির ডাক আর নিস্তব্ধতার মধ্যে দূরের পাহাড় যেন ভয়ঙ্কর প্রহরীর মতো দাঁড়িয়ে থাকে। সব মিলে পুরো দুর্গটাই এক ধরনের ভৌতিক সিনেমার সেট মনে হয়। তবে অনেকে বলে থাকেন এগুলো শুধু কুসংস্কার। দুর্গটি ধ্বংস হয়েছিল যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ আর রাজনৈতিক সংঘর্ষে। অন্ধকারে গুহাময় স্থানে শব্দ প্রতিধ্বনি হয়ে ভয়ঙ্কর মনে হতেই পারে, কিন্তু প্রশ্ন হলো, তাহলে কেন সূর্যাস্তের পর প্রবেশ নিষিদ্ধ? সরকার যদি এটিকে শুধু ঐতিহাসিক স্থাপনা মনে করত, তবে নিশ্চয়ই রাতেও পর্যটকদের অনুমতি দিত থাকার জন্য কিংবা যাওয়ার জন্য। এই প্রশ্নই ভানগড় ফোর্টের রহস্যকে আরও ঘনীভূত করেছে। তবে ভ্রমণকারীদের রয়েছে কিছু সতর্কবার্তা, যেমন যারা ভানগড় ফোর্টে ঘুরতে যান তাদের সতর্কবার্তাগুলো হলো এইরকম: সূর্যাস্তের আগে দুর্গ থেকে বের হতেই হবে, ভেতরে অযথা হইচই কিংবা মজা করা যাবে না, কিংবা স্থানীয়দের কথাকে সম্মান করতে হবে, কারণ তারা আজও বিশ্বাস করেন এখানে অদৃশ্য শক্তির বসবাস। ভানগড় ফোর্ট শুধু একটি ধ্বংসপ্রাপ্ত দুর্গই নয়, এটি ভারতের সবচেয়ে ভৌতিক স্থানগুলোর একটি, যেখানে ইতিহাস আর রহস্য মিলেমিশে তৈরি করেছে ভয় আর কৌতূহলের এক অনন্য আবহ। হয়তো বিজ্ঞান বলে এখানে কিছুই নেই, কিন্তু রাতের নিস্তব্ধতা, পরিত্যক্ত রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ আর স্থানীয়দের বিশ্বাস সব মিলিয়ে ভানগড় ফোর্ট আজও রয়ে গেছে এক অভিশপ্ত দুর্গের প্রতীক হয়ে। তবু প্রশ্ন রয়েই যায়, ভানগড় ফোর্ট কি সত্যিই ভুতুড়ে, নাকি এটা শুধুই মানুষের কল্পনা আর কুসংস্কারের ফল? সত্য যাই হোক না কেন, একবার যদি আপনি ভানগড় ফোর্টে যান তবে সেই অভিজ্ঞতা হয়তো কোনোদিনও ভুলতে পারবেন না। তবে একটি কথা, আপনি যদি কখনো সেখানে ঘুরতে যান তাহলে ফিরে এসে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না যেন। ভালো থাকবেন।